সে আমার স্ত্রী। আমার দু কদম আগে হেঁটে আমাকে নিয়ে কেউ খেললে আমি তা বরদাস্ত করব না।
তুমি কি আমাকে সন্দেহ করছো? আমি
আমার সারা জীবনের সমস্ত অর্জন।
সঙ্গে ক্ল্যাশ হতে যাচ্ছে শাকিব খানের আরেক সিনেমা অন্তরাত্মা। সবাইকে বলছি থামেন, গালাগালি একটু পরে করেন। বরবাদ যেরকম মেগাস্টার শাকিব খানের সিনেমা, এই অন্তরাত্মা কিন্তু শাকিব খানের সিনেমা। তাহলে সৎ ভাইয়ের মতো সৎ আচরণ কেন করছেন আপনারা ভাই? অন্তরাত্মা তো ঈদে আসছে, এই অন্তরাত্মার জন্য কিন্তু আপনারা একটা সময় ফাইট করে গেছেন, বাট এখন অন্তরাত্মা রিলিজ পাচ্ছে, সমস্যাটা কোথায়? কারণ অন্তরাত্মা রিলিজ পেলেও কিন্তু বরবাদের উপরে ইফেক্ট অতটা পড়ছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? বরবাদ, অন্তরাত্মা দুইটা সিনেমা একই ঈদে আসছে। অলরেডি অফিসিয়াল স্টেটমেন্ট চলে আসছে অন্তরাত্মার পক্ষ থেকে যে তারা এই ঈদেই সিনেমাটা রিলিজ করছে। বাট এই ব্যাপারটা অনেক সাকিবিয়ানরা মানতে পারছেন না ভাই। একটু বুঝেন, একটু বোঝার চেষ্টা করেন। অন্তরাত্মা সিনেমাটা যিনি নির্মাণ করছেন ওনার একটা শ্রম আছে, যিনি অভিনয় করছেন মেগাস্টার শাকিব খান ওনার অক্লান্ত পরিশ্রম আছে, এবং কি যিনি টাকা ঢালছেন সোহানি হোসেন, ওনারও কিন্তু ভাই টাকার একটা দাম আছে, টাকার কিন্তু দাম আছে কিন্তু ভাই। সে আজ থেকে আরো 5 বছর আগে সে 2 কোটি টাকা ইনভেস্ট করছে, অর্থাৎ এই টাকাটা যদি এখন ভ্যালু হিসাবে কাউন্ট করেন তাহলে এই টাকার ভ্যালু মোটামুটি 3 কোটি প্লাস এই টাকাটার ভ্যালু। সো সে কি টাকাটা মার্কেট থেকে তুলে নিয়ে আসবে না? সবাই তো চায় তার সিনেমাটা ঈদে রিলিজ করতে। যেহেতু কুরবানিতে তাণ্ডব আসতেছে, কুরবানিতে কোনো অপশন নাই, স্কোপ নাই। যেহেতু বরবাদ নিয়ে একটা ফাইজলামি চলছিল, সেই ভণ্ডগুলো ষড়যন্ত্র করছিল, বাট ষড়যন্ত্র দিন শেষে ফেল হয়ে গেছে। বাট অন্তরাত্মা এই ঈদে যদি অফিসিয়াল ঘোষণা দিয়েছে, অর্থাৎ অন্তরাত্মাও আসবে। আমরা সাকিবিয়ানরা অন্তরাত্মা দেখবো কেন? অন্তরাত্মা দেখবো না ভাই? অন্তরাত্মা আমরা কেন দেখবো না? কেন বয়কট অন্তরাত্মা? কেন, কোন দুঃখে আপনারা অন্তরাত্মাকে বয়কট করছেন? শাকিব খান কি বলছে যে অন্তরাত্মার পক্ষে আমি নাই, পাশে আমি নাই? একটা বারও কি বলছে? বলে নাই তো। যদি শাকিব খান বলে থাকে তাহলে আমরা এটার বিপক্ষে এগেনস্টে কাজ করবো নিঃসন্দেহে। যেহেতু শাকিব খানের নিজেরই সম্মতি আছে অন্তরাত্মা নিয়ে, তাহলে আপনি আমি কেন আটকাচ্ছি? আপনি আমি কেন বয়কট বয়কট খেলা শুরু করেছি? অন্তরাত্মাও দেখবো, বরবাদও দেখবো, সমস্যা কোথায়? প্রবলেমটা কোথায়? অন্তরাত্মা হচ্ছে 5 বছর আগের সিনেমা আর বরবাদ হচ্ছে 2024 সালের 25 সালের সিনেমা। তাহলে দুইটা কিন্তু দুই প্যাটার্নের সিনেমা, দুইটা দুই গল্পের সিনেমা। সো এই দুইটা নিয়ে ফার্স্ট হওয়ার আসলে কিছু আমি দেখছি না রে ভাই। এত চিন্তিত হওয়ার কিছু নাই তো যে অন্তরাত্মা রিলিজ হইলে বরবাদ হল কম পাবে না, ব্যাপারটা আসলে এরকম একেবারে না। বিশ্বাস করেন, যারা বরবাদ না তারা বরবাদ নিবেই, যারা বরবাদ নেয়ার তারা বরবাদই নিবে। অন্তরাত্মা হচ্ছে সাইড আইটেম, হ্যাঁ, অন্তরাত্মা চলে আসছে, ফাঁক দিয়ে চলে আসছে। সো অন্তরাত্মাকে কেন হচ্ছে আপনারা মিস ইউজ করছেন? অন্তরাত্মা তো আমাদেরই সিনেমা, আপনাদেরই তো সিনেমা না। মেগাস্টার শাকিব খানের সিনেমাতে অভিনয় করছে, সো অন্তরাত্মাও কিন্তু আমাদেরই সিনেমা। আমরা দুটোটা সিনেমা নিয়েই প্রচার করবো। অন্তরাত্মা যেরকম শাকিব খানের, বরবাদও কিন্তু শাকিব খানের। সো এখানে ভাই সৎ ভাইয়ের মতো আচরণ করাটা আমার যুক্তি মতো উচিত না। কারণ আমি বরবাদের টিমের সাথে কথা বলছি, ওনারা বলছেন সমস্যা অন্তরাত্মা আমাদের অসুবিধা কোথায়? বরবাদও চাচ্ছে অন্তরাত্মা আসুক, প্রবলেমটা কোথায় আসলে?
বরবাদ তো এমনি সুপারহিট, সুপারহিটের পথে যাচ্ছে বরবাদ। সো মানে অন্তরাত্মার সাথে ক্ল্যাশ করা তো দরকার নাই। তো যাই হোক, সাকিবিয়ানরা আশা করি বুঝতে পারছেন। সো দরকার নাই ভাই কাদা ছড়ে, দুইটা সিনেমায় শাকিব খানের, কেন হচ্ছে আমরা শুধু শুধু ওই সিনেমাটাকে ছোট করে দেখবো কেন? গান আসুক, টিজার আসুক, আমরা দেখি আসলে অন্তরাত্মা কেমন হয়েছে, দেখা উচিত না? খুব বাস্তব একটা গল্পে নির্মিত সিনেমা, খুব সুন্দর নাকি সিনেমাটা হয়েছে, দেখি না আমরা কেমন সুন্দর হয়েছে। খারাপ হলে খারাপ বলবো, ডেফিনেটলি খারাপ বলবো, কেন না, বাট কাদা ছোড়াছড়ি আপাতত আমরা না করি, এটা বন্ধ করি, কারণ দুটোটা কিন্তু শাকিব খানের সিনেমা, মনে রাখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল জানিয়ে যাবেন। সালামু আলাইকুম।